সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনা পর্ব থেকে। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে নামজারি কিভাবে করবেন এবং নামজারি করতে গেলে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন সেই বিষয়টি নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা জানি কোনো কারণে জমি হস্তান্তর হলে খতিয়ানের পুরনো মালিককে বাদ দিয়ে নতুন মালিকের নাম প্রতিস্থাপন করাকে বলা হয় নামজারি। উত্তরাধিকারী সূত্রে বিক্রয়, দান, খাস জমি বন্দোবস্ত সহ বিভিন্ন ধরনের হস্তান্তরের কারণে জমির মালিকানা বদল হয়, কিন্তু জমির নামজারি না করানো হলে মালিকানা দাবি করার ক্ষেত্রে অনেক জটিলতা তৈরি হয়। জমি রেজিস্ট্রেশন, জমি ক্রয় বিক্রয় থেকে শুরু করে খাজনা প্রদান সহ নানান ক্ষেত্রে আমাদের প্রয়োজন হয় এই নামজারি বা মিউটেশন। জমি হস্তান্তর হওয়ার পর নামজারি করা অনেকটা বাধ্যতামূলক হয়ে দাঁড়িয়েছে। এই যে নামজারির জন্য আপনাকে সহকারী কমিশনার ভূমি অফিসে নামজারির জন্য আবেদন করতে হবে, অথবা এখন কিন্তু অনলাইনেও আবেদন করতে পারবেন। যে ভূমি মন্ত্রণালয়ের সফটওয়্যার কিন্তু চালু আছে নামজারির জন্য। আপনারা চাইলে নামজারির জন্য অনলাইনে আবেদন করতে পারবেন অথবা সরাসরি ভূমি অফিস থেকে নামজারির জন্য আবেদন করতে পারবেন। ধরুন আপনি জমির মালিক, আপনি নামজারির জন্য আবেদন করেছেন, কোনো কারণে নামজারি নামঞ্জুর হয়েছে, তাহলে কিন্তু কি করবেন? দেখুন, যে কোনো কারণে আপনার নামজারি কিন্তু নামঞ্জুর হতে পারে। কোনো দলিল দস্তাবেজ ত্রুটির কারণে বা কোনো তথ্য উপস্থাপনে ব্যর্থ হলে সেক্ষেত্রে কিন্তু নামজারি বাতিল হতে পারে। কিন্তু আবেদন নামঞ্জুর হলে প্রতিকারের সুযোগ রয়েছে। নামজারি নামঞ্জুর হলে সহকারী কমিশনার ভূমি আদেশের বিরুদ্ধে অতিরিক্ত জেলা প্রশাসকের কাছে আদেশের 30 দিনের মধ্যে কিন্তু আপিল করতে হবে। অতিরিক্ত জেলা প্রশাসক যিনি রয়েছেন এই আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ আছে অতিরিক্ত বিভাগীয় কমিশনারের কাছে, এবং তা করতে হবে 30 দিনের মধ্যে। অতিরিক্ত বিভাগীয় কমিশনার আদেশের বিরুদ্ধে ভূমি আপিল বোর্ডের আদেশের 90 দিনের মধ্যে আপিল করা যায়। এছাড়া রিভিশনের পথও খোলা রয়েছে আপনার। এবার তাহলে চলুন দেখি যে নামজারি করতে আপনার কী কী কাগজপত্র প্রয়োজন হবে সেই বিষয়টি। জমির নামজারি বা খারিজ করতে হলে প্রথমে আপনাকে এটা জানতে হবে যে আপনি যে সম্পত্তির মালিক বা সেই সম্পত্তি নামজারি বা খারিজ করবেন সেটা কী মূল্যে আপনি মালিক হয়েছেন। এটা আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিক হন তাহলে আপনার যে নামজারি করবেন, যে সম্পত্তির নামজারি করবেন সেই জমিটার দলিল লাগবে আপনার। আপনার দলিলের মধ্যে যে ভায়া দলিল রয়েছে সেটি উপস্থাপন করতে হবে আপনাকে। আপনার সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানের প্রয়োজন হবে, যেমন বিএস, আরএস যাই হোক না কেন আপনার সর্বশেষ যে জরিপটি হয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে। এরপর যেটি লাগবে সেটি হচ্ছে এনআইডি কার্ড। আর এনআইডি কার্ড না থাকলে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধন সনদ দিয়েও অ্যাপ্লাই করতে পারেন এই নামজারির জন্য। এরপর আপনার একটি লাগবে পাসপোর্ট সাইজের রঙিন ছবি।
আর যদি আপনি উত্তরাধিকারী সূত্রে এই জমিটির মালিক হয়ে থাকেন, এই সম্পত্তির মালিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে মৃত্যু সনদ প্রয়োজন হবে। যদি শুধুমাত্র আপনি রেকর্ডীয় সূত্রে জমির মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে রেকর্ডীয় খতিয়ান লাগবে। এরপর যেটি লাগবে সেটি হচ্ছে আপনি যদি আদালতের ডিক্রি অনুযায়ী যদি মালিক হন, সেই ক্ষেত্রে আদালতের যে ডিক্রি প্রদান করেছে তার একটি কপি লাগবে আপনার। সর্বশেষ যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে খাজনার দাখিলা, যে আপনি যে খাজনা পরিশোধ করতেন। এই কয়টি বিষয় থাকলে আপনি নামজারি বা খারিজ করতে পারবেন।